Hello student, welcome to Srijan. তো অনেক দিন পর তোমাদের সঙ্গে আবার পুনরায় দেখা হলো। তোমাদের তোমাদের কিছুদিন আগে একটা ভিডিও এসেছিলো আমাদের চ্যানেল থেকে, যে ফিজিক্সের কিছু সাজেশন বলেছিল, যে যে সাজেশানগুলো দরকার সেগুলো তিনি বলেছিলেন। দেখতে না হলে ভিডিওটা অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক থাকছে, সেখানে দেখো যে স্যার কী কথাগুলো বলেছেন ফিজিক্সের সাজেশনের ব্যাপারে। আজকে আসছি আমাদের থাম্বনেল অলরেডি তুমি দেখে নিয়েছো যে বায়োলজি দু হাজার পঁচিশের জন্য, দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য কী কী সাজেশান রয়েছে। তো আমাদের যতগুলো চ্যাপ্টার রয়েছে, যে জীবের জনন, তারপরে বলতে পারো সপুষ্পক উদ্ভিদের জনন, মানুষের জনন, এরকম করে যতগুলো ইউনিট রয়েছে সেই ইউনিট অনুসারে তোমাদের কিন্তু সাজেশান আমি আপলোড করব আমাদের Srijan চ্যানেলে। যদি তোমরা নতুন হও তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ এই চ্যানেল থেকে আগের বছর নাইনটি নাইন পার্সেন্ট কমন এসেছিলো বায়োলজিতে, ঠিক আছে, ফিজিক্সে এবং কেমিস্ট্রিতে, তিনটে সাবজেক্টে কিন্তু তোমার নাইনটি নাইন পার্সেন্ট কমন এসেছিলো। এবং সেগুলো আমরা কিন্তু বলেও ছিলাম আফটার এক্সামিনেশনের পর যখন কোশ্চেন পেয়েছিলাম আমরা, দেখো ফিজিক্সের এক একটা কোশ্চেন কিন্তু স্যার দিয়ে দিয়েছিল যে এ এত নম্বর ভিডিওতে এই নম্বর মানে কোশ্চেনটা কমন। একই রকমভাবে বায়োলজি সাবজেক্টটাতেও কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কমন এসেছিলো। এবছরও সেম একই জিনিসভাবে চালিয়ে যাব। এইরকমভাবে আমরা যে পাঁচ বছর বা দশ বছর প্রিভিয়াস ইয়ারে যত কোশ্চেনগুলো সবগুলো কিন্তু কালেক্ট করে নিয়েছি, এবং যে যে কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেই কোয়েশ্চেনগুলো কিন্তু আমরা তোমাদেরকে বলবো, এবং সেগুলো করে গেলে কিন্তু তোমাদের যে ভয় বায়োলজির প্রতি সেটা হান্ড্রেড পার্সেন্ট কমে যাবে, এটা আশা করছি। এখন কোয়েশ্চেন হচ্ছে যে ভয় কেন হবে স্যার, বায়োলজি তো ইজি সাবজেক্ট। দেখো বায়োলজি ইজি সাবজেক্ট সাবজেক্ট তাদের জন্য যারা প্রথম থেকেই বায়োলজিটাকে কালচারে নিয়ে রাখছে বা পড়ছে, কিন্তু অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা ভাবছে টেস্ট দেওয়ার পর তাদের মানসিকতায় পরিবর্তন ঘটেছে যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটে সাবজেক্টে যে যতটা নাম্বার ক্যারি না হচ্ছে, বায়োলজিতে কিন্তু তার ডবল নাম্বার ক্যারি হচ্ছে, তাই না, দ্বিগুণ নাম্বার ক্যারি হচ্ছে, কারণ অল্প পড়েই, কারণ সবগুলোই কমন, সবগুলোই প্রিভিয়াস ইয়ারের কমন। তোমরা হয়তো টেস্ট পরীক্ষা দিয়েছো এবং এই জিনিসটা কিন্তু অবশ্য অবশ্যই লক্ষ্য করতে পেরেছো। তাহলে ভাবো যে এই তিন মাসে আমাদের বায়োলজি সাবজেক্টটাকে পুরোপুরি কিভাবে আমরা কভার করতে পারি সহ সাজেশান সহ, কারণ সাজেশান সহ যদি তুমি না পড়ো তাহলে আশা করি এই তিন মাসে কিন্তু কোনো স্যারই তোমাকে কিন্তু পুরোপুরি বুঝিয়ে বুঝিয়ে পড়াটা সম্ভব নয়, এটা কারোর পক্ষে সম্ভব না। হ্যাঁ, অনশটে পড়াতে পারে, বাট অনশটে পড়া আর প্রত্যেক দিন একটু একটু করে পড়িয়ে এগিয়ে নিয়ে যাওয়া জিনিসগুলো অনেক ডিফারেন্ট জিনিস, আলাদা জিনিস, ঠিক আছে। তাহলে তোমার হাতে যে তিন মাস রয়েছে, ঠিক আছে, বা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ঠিক আছে, এই জিনিস এই তিন মাসে তুমি কিভাবে বায়োলজিটাকে হান্ড্রেড পারসেন্ট টাইম দিতে পারো বা কিভাবে প্রত্যেকটা কোশ্চেনকে তুমি মুখস্থ করে এগিয়ে নিয়ে যেতে পারো সেই ব্যাপারে আমি বলবো। দেখো সব কোশ্চেন করার দরকার নেই, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমি বেছে নিয়েছি দশখানা ইম্পর্টেন্ট কোশ্চেন, দশখানা ইম্পর্টেন্ট কোশ্চেন, মাত্র দশখানা কোশ্চেন করে যাও, তুমি দেখবা এই দশখানা কোশ্চেন তোমার টেস্ট পেপারেও কমন আসবে এবং এই দশখানা কোশ্চেন তুমি টেস্টেও কমন পেয়েছো। প্রত্যেক চ্যাপ্টার থেকে মাত্র দশখানা কোশ্চেন, এই দশখানা কোশ্চেন করলে তুমি আশা করি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। এবার দশখানা কোশ্চেন কি সেগুলো তো আমরা বলবোই, ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। আবারও বলছি, তুমি যদি প্রথমবার হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো ভিডিওটা, আমাদের চ্যানেলটা লাইক করো ভিডিওটা, এবং অবশ্যই তোমার যদি কোনো বন্ধু হয় তো শেয়ার করো, কারণ তাদেরও তোমার যদি কোনো বন্ধু থাকে, ধরো ও ফোর্থ সাবজেক্ট নিয়েছিল বায়োলজি সাবজেক্টটাকে, সে অতটা ধ্যান দেয়নি, কিন্তু টেস্টের পর মনে হচ্ছে না এই বায়োলজি সাবজেক্টটা হচ্ছে মেন সাবজেক্ট, যেটাকে আমি যদি একটু পড়ি তাহলে নাম্বার ক্যারি হতে পারে, নাইনটি প্লাস আসতে পারে, খুব সহজে আসতে পারে। এবার এই দশখানা যে কোশ্চেনের কথা বলছি আমি, যে দশখানা কোশ্চেনগুলো কেমন হওয়া উচিত, দশখানা কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ার বেস্ট হবে, প্রিভিয়াস ইয়ার বেস্ট হবে, প্রিভিয়াস টেস্ট পেপার বেস্ট হবে, এবং এবং আমাদের যে এক্সপেরিয়েন্স এক্সপিরিয়েন্স রয়েছে তোমার, যে ধরো আগের বছর বা আগের বছর কোশ্চেনের যে প্যাটার্ন কীভাবে পরিবর্তন হচ্ছে সেই ব্যাপারেও কিন্তু এই দশখানার মধ্যেই থাকবে। তাহলে এই দশখানা কোশ্চেন তুমি যদি করে যাও, আশা করি এর বাইরে কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা নেই। আগের বারও বলেছিলাম, এবারও বলছি, আর পরের বারও বলবো, ঠিক আছে। প্রত্যেকবার কিন্তু সেম জিনিস, বায়োলজিটা তোমার প্রিভিয়াস ইয়ার প্যাটার্ন করলেই কিন্তু তুমি কমন পেয়ে যেতে পারো, কিন্তু নাইনটি পার্সেন্ট যদি কমন পেতে চাও তাহলে কিন্তু তোমাকে একটু সাজেশান ভিত্তিক পড়তে হবে। এবার কথা আসছে স্যার বড় কোশ্চেন তো হয়ে যাবে, তিন নম্বর দু নম্বর বা এমসিকিউগুলো কী করে হবে? দেখো এমসিকিউর জন্য কোনো প্রবলেম নেই, আমাদের টেস্ট পেপার কিছুদিন পর আসবে, টেস্ট পেপারের প্রত্যেকটা স্কুল থেকে প্রত্যেকটা স্কুল থেকে আমরা কিন্তু তোমাদের প্রিভিয়াস যত টেস্ট পেপারের স্কুলগুলো যত এমসিকিউ রয়েছে সবগুলো কিন্তু আমরা আমরা ওয়ান শটে কভার করে দেবো, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে ওই কোশ্চেনগুলো পড়লে কিন্তু তোমাদের আশা করি ওখান থেকেই তোমার নাইনটি পার্সেন্ট কমন আসতে পারে। এমসিকিউ এক কথা বা দু কথা, মানে এক বাক্যে যেটা বলা হয় দু নম্বর বা এক নম্বর এবং তিন নম্বর, এই কোশ্চেনগুলোর কথা বলি। তো এইগুলো কোশ্চেন দেখো, যেগুলো বড় কোশ্চেন দেবো দশ নম্বরের, সেখান থেকেই পেতে পারো। যেমন একটা আমি উদাহরণ বলি, যে ধরো তোমাদের পরীক্ষায় পড়েছে যে প্রতিলিপিকরণ বা রেপ্লিকেশনের প্রারম্ভিক দশাটি বর্ণনা করো, তিন নম্বরের কোশ্চেন। এবার আমি এটা পাঁচ নম্বর লিখে দিয়েছি যে রেপ্লিকেশনের প্রারম্ভিক এবং সমাপ্ত দশাটা পূর্ণ করো, অর্থাৎ বা রেপ্লিকেশন পদ্ধতি বর্ণনা করো। তা তোমাকে পুরোটাই বলতে হবে না, ইনিশিয়েশন তারপর টার্মিনেশন, তিনটে স্টেপটাকে বলতে হবে তোমাকে সেই ক্ষেত্রে। তাহলে সেই ক্ষেত্রে তোমার কিন্তু ওই পাঁচ নম্বরের কোশ্চেনটা যদি ভালোভাবে পড়ে যাও তাহলে তোমার এই তিন নম্বর এবং দু নম্বরের কোশ্চেনগুলো অটোমেটিকভাবে কিন্তু পেরে যাবে, ঠিক আছে। তাহলে কী হয় বললাম বুঝলাম যে প্রত্যেকবার কিন্তু আমরা প্রত্যেক ভিডিওতে কিন্তু দশখানা কোয়েশ্চেন রাখবো, দশখানা কোয়েশ্চেন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, প্রত্যেকটা ভিডিও আসে এক একটা করে, এক একটা, যেমন জীবের জনন থেকে স্টার্ট হবে, জীবের জনন, তারপরে সপুষ্পক উদ্ভিদের জনন, মানুষের জনন, তারপরে আসবে তোমার স্বাস্থ্য রোগ অভিব্যক্তি। এবার প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমরা দশখানা কোশ্চেনকে তুলবো, সেই দশখানা কোশ্চেন করে যাও, আশা করি সেখান থেকেই নাইনটি পার্সেন্ট কমন পেয়ে যাবে, ঠিক আছে।
তাহলে আজকের আর বেশি কিছু বলছি না, যে শুরু করবো আজকের ফার্স্ট যে সাজেশনটা, সেটা হচ্ছে জীবের জনন। জীবের জন্য আজকে থেকে শুরু করছি আমি, যে দশখানা কোশ্চেন লিখবো, সেই দশখানা কোশ্চেন থেকে কিন্তু তুমি আশা করি কমন পেয়ে যাবে। এবং আজকের পর যে নেক্সট ভিডিও আসবে সেখানে কিন্তু নেক্সট চ্যাপ্টার থাকবে, তো অবশ্যই নেক্সট ভিডিওটাকে যদি দেখতে হয় তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। দেখো এবার আমরা বোর্ডে অলরেডি লিখে নিয়েছি দশখানা কোয়েশ্চেন, দশখানা না নখানা কোয়েশ্চেন, দশখানা ফাঁকা রেখেছি, এর কারণে আমি বলবো। তো রিপ্রোডাকশন ইন অর্গানিজম থেকে অর্থাৎ জীবের জনন থেকে যে দশখানা কোয়েশ্চেন ইম্পর্টেন্ট মনে হলো আমার, সেই দশখানা কোয়েশ্চেন কিন্তু তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছি এবং দেখতে দেখতেও পাচ্ছ যে দশখানা কোয়েশ্চেন কি রয়েছে। প্রথম কোয়েশ্চেন দেখো লিখে রেখেছি যে আইসোগ্যামি, আইসোগ্যামি, অ্যানাইসোগ্যামি এবং উগ্যামির মধ্যে পার্থক্য, তিনটের মধ্যে ডিফারেন্স কি হতে পারে। আইসোগ্যামি, অ্যানাইসোগ্যামি এবং উগ্যামির মধ্যে ডিফারেন্স। এই কোয়েশ্চেনটা এরকমভাবে আসতে পারে যে আইসোগ্যামি এবং উগ্যামির মধ্যে পার্থক্য বলো, বা আইসোগ্যামি অ্যানাইসোগ্যামির মধ্যে পার্থক্য বলো, অথবা অ্যানাইসোগ্যামি উগ্যামি। দেখো কোয়েশ্চেনটা যখন বললাম, এই কোয়েশ্চেনটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, স্টার চিহ্ন দিয়ে দিচ্ছি আমি কোয়েশ্চেনগুলোর মধ্যে। কথা আমি বলে দিই যে আইসো মিন্স ইকুয়াল, অর্থাৎ যাদের গ্যামেট দুটো ইকুয়ালি হয় তাদের বলা হয় iso. Aniso means different and oogamy means একটা বড় হবে একটা ছোট হবে। যারা ইংলিশ মিডিয়ামে আছো, ঠিক আছে, তাদের ক্ষেত্রেও আমি কোশ্চেনগুলো বলে দিচ্ছি যে এটা বাংলা ইংরেজিও লেখা দেখতে পাচ্ছ, বাংলাও সেম। আইসোগ্যামি, উগ্যামি অ্যান্ড অ্যানাইসোগ্যামির মধ্যে ডিফারেন্স কি হতে পারে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে নিষেক কাকে বলে এবং চলরেণু কি। দেখো অনেক সময় চলরেণুর মধ্যে উদাহরণ জিজ্ঞাসা করতে পারে, উদাহরণও কিন্তু এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্স, উদাহরণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই চ্যাপ্টার থেকে। যে কোনো পার্ট থেকে জিজ্ঞাসা করতে পারে। যদি বলা হয় কৃত্রিম অঙ্গজ জননের একটা উদাহরণ দাও, ঠিক আছে, বা কোশ্চেন এলো ধরো বলবে যে একটা কোরকোদ্গমকে করে তার উদাহরণ দাও, তো এরকম টাইপের কোশ্চেন কিন্তু আসতে পারে। তো প্রথমত নিষেক কাকে বলে, চলরেণু কি, এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট এবং খুবই ইজি কোশ্চেন, খুবই ইজি কোশ্চেন। ফার্টিলাইজেশন কাকে বলে এবং চলরেণু বলতে কি বোঝো, অর্থাৎ বলতে পারো যে মোটাইল স্পোর। নেক্সট, অনুবিস্তরণ বা micro propagation is very very important এবং এর পদ্ধতিটি বা সংক্ষেপে বর্ণনা করো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। আমি এটা তিনটে স্টার দিচ্ছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। অনুবিস্তরণ কি বা মাইক্রো প্রপাগেশন বলতে কি বোঝো, মাইক্রো প্রপাগেশন বলতে কি বোঝো, এই পদ্ধতিটি সংক্ষেপে বর্ণনা করো, এর সুবিধা অসুবিধা এখান থেকেও কিন্তু আসতে পারে, এবং পদ্ধতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা তিন নম্বর বা অনেক সময় দুই নম্বর জিজ্ঞাসা করে শর্ট কোয়েশ্চেনে। এটা তোমার তিন নম্বর বা দু নম্বরের কোশ্চেন আসবে, এটা এক নম্বরের কোশ্চেন আসতে পারে, ঠিক আছে, এক নম্বর এক নম্বর কোশ্চেন আসতে পারে।
নেক্সট কোশ্চেন দেখো, অপুংজনি কি? অপুংজনি কি এর প্রকারভেদ এবং উদাহরণ ইম্পর্টেন্ট। প্রকারভেদ এবং উদাহরণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বারবার বার বলছি তোমাকে, এই চ্যাপ্টার থেকে অর্থাৎ জীবের জনন থেকে উদাহরণ খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পার্ট থেকে কিন্তু উদাহরণ তোমাদের মুখস্থ করতেই হবে, ঠিক আছে। নেক্সট দেখো, অযৌন জননের সুবিধা এবং অসুবিধা লেখো। দেখো অযৌন জননের অর্থাৎ যেটা বলছি এসেক্সুয়াল রিপ্রোডাকশন, যারা ইংলিশে তাদের অসুবিধা হতে পারে তাদের লিখে দিই আমি এসেক্সুয়াল রিপ্রোডাকশন। এসেক্সুয়াল রিপ্রোডাকশনের সুবিধা অসুবিধা খুবই সহজ, লিখতে পারবা, কিন্তু দেখো কোশ্চেনগুলো মনে হচ্ছে লিখতে পারবো, বাট যখন তুমি লিখতে স্টার্ট করবা না তখন প্রবলেম আসবে। দুটো লাইন লেখার পর কিন্তু আর লিখতে পারছো না, মনে হবে যে মনে হচ্ছে যে কোশ্চেনটা সহজ, বাট একবার লিখলা, দুটো লাইন লিখলা, তিনটে লাইন বা চারটে লাইন লেখার পর আর মনে পড়ছে না কি লেখা যায়। তো এই জন্য কোশ্চেনগুলো বারবার বাড়িতে কিন্তু প্র্যাকটিস করতেই হবে, প্র্যাকটিস ছাড়া কিন্তু এই কোশ্চেনগুলো কিন্তু সেই মুহূর্তে কিন্তু আর লিখতে পারবে না তোমরা। নেক্সট কোশ্চেন দেখো, তো এই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে, কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট রয়েছে। নেক্সট, জোড় কলম এবং স্টকসিয়ন, এই দুটো কোশ্চেন কিন্তু মাস্ট বি করে যাবা, এই দুটো কোশ্চেন, ঠিক আছে। স্টকসিয়ন কি, এগুলো প্রিভিয়াস ইয়ারেরও কোশ্চেন, প্রিভিয়াস ইয়ার তুমি খুলে দেখো, দেখো এই দুটো কোশ্চেন কিন্তু অবশ্যই পেয়ে যাবে। জোড় কলম এবং স্টকসিয়ন কি ইম্পর্টেন্ট রয়েছে, এই কোশ্চেন দুটো ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে, যে জোড় কলম এবং শাখা কলমের মধ্যে পার্থক্য বা জোড় কলম স্টকসিয়নের মধ্যে পার্থক্য, ঠিক আছে। অনেক সময় শাখা কলম জিজ্ঞাসা করা হয়, শাখা কলম, বা অনেক সময় জিজ্ঞাসা করা হয় কোন হরমোন ইউজ করা হয় এখানে, এটাও আসতে পারে এখান থেকে। বুলবিল কি উদাহরণ দাও, বুলবিল, ঠিক আছে, বুলবিল কি এবং এর উদাহরণ অবশ্যই ইম্পর্টেন্ট, এবং এই কোশ্চেনটাও ইম্পর্টেন্ট। অ্যাপোমিক্সিস কি, অ্যাপোমিক্সিস কি, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও কিন্তু আমি একটা এক টেস্টে দিচ্ছি এটাকে, ঠিক আছে, এটাকে আমি তিন টেস্টটা দিচ্ছি, এটাও তিন টেস্টটা দিয়েছি, এটা দু টেস্টটা দিয়েছি, ঠিক আছে। তাহলে দেখো এই নয়খানা দশখানা কোশ্চেন কী হতে পারে, দশখানা হচ্ছে আমাদের যখন টেস্ট পেপার চলে আসবে তখন টেস্ট পেপারে যে কোশ্চেনগুলো বা যে শর্ট কোশ্চেনগুলো থাকবে সেখানে আমি লিখবো, ঠিক আছে। আমি এখানে লিখে দিচ্ছি অবশ্য, এবিটিএ বলো বা ডাব্লিউবিটিএ বলো, যে কোশ্চেনটা পাবো আমি সেখান থেকে আমি কিন্তু এই দশ নম্বর কোশ্চেনটাকে তখন আমি কিন্তু ক্লিয়ার করে দেবো যে এই দেখো এত নম্বর স্কুলে এই কোশ্চেনটা এসছে এখান থেকে, বা এত নম্বর স্কুলে এই কোশ্চেনটা মানে জীবে জনন থেকে এসছে, ঠিক আছে। তাহলে আশা করি দশখানা কোশ্চেন কিন্তু তোমরা ভালোভাবে নোট ডাউন করে এবং বই যদি থাকে তাহলে বইয়ে কিন্তু দাগ মেরে নাও এই কোশ্চেনগুলো, যে আইসোগ্যামি, অ্যানাইসোগ্যামি, উগ্যামির মধ্যে পার্থক্য, নিষেক, চলরেণু কি, অনুবিস্তারণ কি, তার পদ্ধতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অপুংজনি এবং তার প্রকারভেদ, অযৌন জননের সুবিধা অসুবিধা, জোড় কলম, শাখা কলম, স্টকসিয়ন, বুলবিল কি এবং অ্যাপোমিক্সিস। এবং দশ নম্বর কোশ্চেনটা থাকছে তোমাদের জন্য যখন আমাদের কাছে টেস্ট পেপার পেয়ে যাবো আমরা হাতে, ডাব্লিউবিটিএ বা এবিটিএ, তখন সেখান থেকে আমরা জানবো যে কোন কোন চ্যাপ্টার থেকে বা এই চ্যাপ্টার থেকে মেন মেন যে কোশ্চেনগুলো এক নম্বর বা এমসিকিউ যে কোশ্চেনগুলো, তখন আমরা কিন্তু এখানে নোট ডাউন করবো, ঠিক আছে। তো আজকের জন্য এতদূর পর্যন্ত হচ্ছে। নেক্সট দিন আমরা নেক্সট চ্যাপ্টার সপুষ্পক উদ্ভিদের জনন কিন্তু নিয়ে আবার দশখানা কোশ্চেন নিয়ে আসবো। তত এতক্ষণ পর্যন্ত যদি এই কোশ্চেনগুলো ধরো বুঝতে অসুবিধা হচ্ছে তো তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, বা আমাদের টেলিগ্রামে লিঙ্ক থাকবে তোমাদের ডেসক্রিপশনের নিচে, সেখানে কিন্তু যে কোনো প্রবলেম হলে কিন্তু আমাদের সঙ্গে কথা বলতে পারো, ঠিক আছে। তো আজকের জন্য এত মানে এতক্ষণ পর্যন্ত এখান পর্যন্ত রাখছি। নেক্সট দিন কথা হচ্ছে নেক্সট একটা চ্যাপ্টার নিয়ে, ঠিক আছে। আর শেষে বলতে চাইছি যে ভালোভাবে পড়ো, কারণ সময় খুবই কম রয়েছে আমাদের হাতে, তিন মাস হাতে সময় রয়েছে, তো সময়টাকে ইউটিলাইজ করো, সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখার চেষ্টা করো, ঠিক আছে। তো আজকের জন্য এখানে দেখা হচ্ছে পরের ভিডিওতে।